Hello everyone, অনেকদিন পরে একটা নতুন মিনি ভিডিও নিয়ে তোমাদের সামনে আইলাম। আর নতুন মিনি ভিডিওর মধ্যে সবাই রে স্বাগত প্রথমে। আর যারা যারা এখন আমার ছিল না, আমার নাম উত্তম দাস। আর যে চ্যানেলে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা উত্তম স্টান্স এবং স্যাড বয় উত্তম, দুটাই চ্যানেল আমার ইউটিউব চ্যানেলে। আর আমার ফেসবুক পেজের নাম উমানন্দ দাস উত্তম মিউজিক, এই চ্যানেলেই পোস্ট হইব আশা করবো ভিডিওটা। এই যেগুলো সিন এবং ভিউ দেখতে পারছো কেমন লাগছে কমেন্টে জানাবে। আর এইগুলো সিন কোন জায়গা থেকে আমি ভিডিও করছি, কোন জায়গা থেকে ভিডিওটা শ্যুট করলাম, এটা আমি ব্যাঙ্গালোর থেকে শ্যুট করছি। আর ব্যাঙ্গালোরে যে অসম ভিউগুলো না, তা কিতা কইতাম তোমরা, খুব বেশি সুন্দর। আর আজকে দিনটা মানে একটু বৃষ্টির বা বলেও ঠান্ডা ঠান্ডা দিন, তুরা তুরা রোদ আছে, আর খুব বেশি মৃদু মৃদু বাতাস, আলো, রৌদ্র সব কিছু মিলিয়েই আজকের ভিউটা। আর ব্যাঙ্গালোরের ভিউগুলো তো দেখতে একটু অসাধারণ লাগবে, কেন এটা হলো সিটি জায়গা না, আর সিটি জায়গার মধ্যে একটু সুন্দর ভিউগুলো থাকবে, এটাই আমি আশা করি। আর ভালো লাগবে, তোমাদের ভালো লাগবে আশা করি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো দেখা যাচ্ছে ছালার উপরে ফ্যান চলছে, সেটা হলো কোম্পানি, বুঝছো? এটা মানে কোনো কোনো ছোটো ছোটো কোম্পানি আছে, এগুলো মানে আমার ভিডিওর মিডিলও ঢুকি গেছে। আর আমি ক্রপ টপ কিছু করছি না, তোমরা দেখানোর লাগে রইলো অতটা ভিডিওটা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার লাগি সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং thank you. R long ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা আমার ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? আজকের লাগি ভিডিওটা অতটুকু রইলো, টাটা, বাই বাই। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হইব নেক্সট কোনো জায়গাতে, নেক্সট চিকবাল্লাপুর হয় না হয় কোটিলিঙ্গেশ্বর, তাই বেঙ্গালুরুর কোনো একটা সুন্দর মন্দিরে। Tata, bye bye.